কড়া নিরাপত্তায় রামনবমীর শোভাযাত্রা শুরু হলো। রামনবমীর শোভাযাত্রা হলদিয়া থানার অন্তর্গত কদমতলা মোড় থেকে টাউনশিপ ফেরিঘাট পর্যন্ত শুরু হয়। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই শোভাযাত্রা শুরু হয়। রাত কাটলেই রামনবমী। সেই রামনবমীর অনুষ্ঠান সারা ভারত রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। রামনবমীকে কেন্দ্র করে রামনবমী উৎসব কমিটি হলদিয়া টাউনশিপ ফেরিঘাটে রামনবমী উৎসব করার উদ্যোগ নিয়েছেন। হলদিয়া থানার অন্তর্গত হলদিয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ড কদমতলা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। হলদিয়া থানা সহ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।